বড় তামাশার মাধ্যমে মঙ্গলবার রাতে শেষ হলো পুরাতন মালদার গম্ভীরা উৎসব। বিকেলে সংসদে প্রতিযোগিতা, রাতে গম্ভীরা গান উৎসবকে প্রাণবন্ত করে তোলে। প্রতিবারের মতো এবারও পুরাতন মালদা পুরসভার তরফে ছদ্মবেশ প্রতিযোগিতার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম, পৌরসভার অন্যান্য কাউন্সিলর সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন এই ছদ্মবেশ ধারণ প্রতিযোগিতায় পুরাতন মালদা পৌরসভা 3, 4 এবং 5 নম্বর ওয়ার্ডের প্রায় 200 জন প্রতিযোগী অংশগ্রহণ করে এবং ছদ্মবেশ ধারণের মাধ্যমে সমাজের বিভিন্ন কুসংস্কারের খারাপ দিক তুলে ধরা হয় এবং শিক্ষামূলক বার্তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। পৌরসভার ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম বলেন, মালদা জেলায় লোক সংস্কৃতির ধারক ও বাহক হল গম্ভীরা। প্রায় 300 বছর ধরে ঐতিহ্যবাহী এই গম্ভীরা উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে। পাশাপাশি গম্ভীরা শিল্পকে বাঁচিয়ে রাখার উদ্দেশ্যে আমরা পৌরসভার উদ্যোগে প্রতিযোগিতার আয়োজন করে থাকি এবং প্রতিযোগীদের পুরস্কৃত করার পাশাপাশি কিছু আর্থিক সহযোগিতা করে থাকি শিল্পীদের উৎসাহ বাড়ানোর উদ্দেশ্যে। এক কথায় গম্ভীরা শিল্পকে বাঁচিয়ে রাখতে গম্ভীরা শিল্পীদের পাশে সবসময় পুরাতন মালদা পৌরসভা রয়েছে। মালদা থেকে সুব্রত শেঠের report, news time 24x7।
যে আমাদের পুরাতন মালদা পৌরসভায় একটা ঐতিহ্যবাহী 300 বছরের পুরনো রীতি রিওয়াজ আছে যে গম্ভীরাটা, সেটা 28 তারিখ থেকে শুরু হয়েছে এবং পৌরসভার তরফ থেকে প্রতিবারই হয়, এবারও সেটা হচ্ছে। যে এই এলাকায়, আমাদের ওল্ড মালদা এলাকায় যে গম্ভীরার বহুরূপী যে ছদ্মবেশন হয়, তার এখানে টোটাল ওল্ড মালদা জুড়ে একটা পার্টিসিপেট হয়। সেখানে আমাদের পৌরসভার তরফ থেকে আমরা পুরস্কার নিয়ে আমরা হাজির হই। এবং এবারে আমরা যেটা আকর্ষণ যেটা করেছি পৌরসভার তরফ থেকে, যেহেতু এই যে তৈরি করা, এটার মধ্যে একটা প্রচুর প্রচুর খরচের ব্যাপার থাকে, সেখানে আমরা তাদেরকে পুরস্কৃতও করব, ফার্স্ট সেকেন্ড থার্ডও করব প্রতিটা গ্রুপকে। তার সাথে সাথে একটা আর্থিক অনুদান পৌরসভার তরফ থেকে, যেহেতু এটা ঐতিহ্যবাহী একটা ব্যাপার, আমরা চাই গম্ভীরাটা বেঁচে থাকুক, গম্ভীরাটা সবার সাথে থাকুক। গম্ভীরাকে আগামী দিনে আমরা ওল্ড মালদা শহর জুড়ে এবং মালদা ডিস্ট্রিক্টে গম্ভীরাটা যাতে আগামী দিনে খুব ভালো করে হয়, তার জন্য ওল্ড মালদা পৌরসভা ওল্ড মালদা প্রতিটা মানুষের সাথে আছে, আমরা সবাই মানুষের সাথে আছি।